বাঁশপালার ঘর, আমরার ঘর নাই, ঘর পড়ি গেছে গি।
দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বায়ান্ন টেলিভিশনের ফেসবুক পেজ থেকে। আমি সুবল চন্দ্র দাস। আপনারা হয়তো সবাই অবগত আছেন আমাদের সিলেট বিভাগের বন্যার পরিস্থিতি নিয়ে। তো এই বন্যার পরিস্থিতির মধ্যে ভালো নেই কিন্তু আমরা সিলেটবাসী। সিলেট জেলার উসমানীনগর উপজেলার ১ নং উমরপুর ইউনিয়নের পর্তুগাল প্রবাসী শামীম আহমদের পক্ষ থেকে ১ নং উমরপুর ইউনিয়নের কয়েকটি আশ্রয়কেন্দ্রে রান্না করা খাবার বিতরণ করা হয় ও উমরপুর ইউনিয়ন যুবদলের সহসভাপতি আমিনুল ইসলাম বেলালের পক্ষ থেকে পানি বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উসমানীনগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আকবাবুল হুসাইন আহবাব ও উমরপুর ইউনিয়ন যুবদলের সভাপতি ইসমাইল আলী ও সহসভাপতি সুমন চৌধুরী, সহসভাপতি ফজলুল আলম, সহসভাপতি আমিনুল ইসলাম বেলাল, সাধারণ সম্পাদক আব্দুর রব, সদস্য মারজান আহমদ, আব্দুল আজিজ, জাবেদ আহমদ ও উমরপুর ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি নাদিম হুসাইন দীপু। তারা অক্লান্ত পরিশ্রম করে প্রতিটা আশ্রয় কেন্দ্রে গিয়ে গিয়ে রান্না করা খাবার পৌঁছে দিয়েছেন। এ সময় তারা আমাদেরকে জানান যে,
বিসমিল্লাহির রহমানির রহিম। পর্তুগাল প্রবাসী বন্ধু শামীম আহমদকে ধন্যবাদ জানাচ্ছি, যিনি প্রবাসী থেকেও বাংলাদেশের এই দুর্যোগ অবস্থায় স্ব ইচ্ছায় মনে রেখে এই শুকনা রান্না করা খাবার বিতরণ করছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর বর্তমান পরিস্থিতি সিলেটের ভয়াবহ হচ্ছে, দিন দিন পানি কমে গেলেও নানান রোগে আক্রান্ত হচ্ছে। আমরা এইমাত্র এসে দেখলাম ওসমানীনগর উপজেলা স্বাস্থ্যকর্মী ভাই, উনিও ওনাদের প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমি ওনাকে বলবো, যতটা আশ্রয়কেন্দ্র উমরপুর ইউনিয়নে রয়েছে, প্রতিটা আশ্রয়কেন্দ্রে ভাই গিয়ে খোঁজখবর নেওয়ার জন্য, প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য সরকারকেও ধন্যবাদ জানাবো। এভাবে সব আশ্রয়কেন্দ্রের জন্য প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি এখন মাটিখাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানেও আছেন প্রায় 8-10 ফ্যামিলি। তো আমরা বন্ধু শামীম আহমদর পক্ষ থাকি রান্না করা খাবার ও আমার পক্ষ থাকি পানি আমরা আজকে ও খাদিমপুর, উমরপুর, নেবারাই, সিকন্দরপুর সকল স্কুলে আমরা দিছি। ইনশাল্লাহ আরও বিদ্যমান যারা আছেন বা প্রবাসী ভাইরা, প্রবাসী ভাই অকলরে আমি বিশেষ করে অনুরোধ করলাম, ও শামীমর লাখান আপনারাও আরও সাহায্যর হাত বাড়াইয়া দেউক্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি পর্তুগাল প্রবাসী যুবনেতা শামীম আহমদকে ও আমিনুল ইসলাম বেলালকে। তাদের অর্থায়নে আজকে আমরা উমরপুর ইউনিয়নের বেশ কয়েকটি আশ্রয়কেন্দ্রে গিয়ে রান্না করা খাবার বিতরণ করেছি। আমরা দেখে এসেছি মানুষের কী কষ্ট, অনেকের বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। আপনারা যারা প্রবাসী আছেন তাদের প্রতি লক্ষ্য রাখেন, যাতে তারা একটু হলে আপনাদের সাহায্যে তারা মাথা গুঁজার ঠাঁই হবে। আমি পরিশেষে সবাইকে এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য উদারত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
বায়ান্ন টিভি সবসময় আমাদের পাশে আছে।
আর আমি ধন্যবাদ জানাচ্ছি পর্তুগাল প্রবাসী শামীম আহমদ, যুবনেতা শামীম আহমদকে, যে শামীম আহমদ প্রতিটা মানুষের এই যে হৃদয়ের কান্না হাহাকার সে সুদূর বিদেশ থেকে শুনতে পাচ্ছে, এটা তার একটা মহৎ হৃদয়ের অধিকারী। আমি ধন্যবাদ জানাচ্ছি উমরপুর ইউনিয়ন যুবদলের যারা কর্ণধার যারা আছেন, বিশেষ করে আমার ইসমাইল আলী, বেলাল, সুমন, আব্দুর রব সহ যারা এই যে মানুষের পাশে তারা, আফজুল আলম, যারা মানুষের পাশে আছে তারা, এবং আমার এটা রিকোয়েস্ট থাকবে ভবিষ্যতে যেন তারা মানুষের পাশে থাকে। আর আপনারা যারা দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে আমরা দেশ বিদেশে যারা আছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, মানুষ খাওয়া দাওয়ার অভাবে মানুষ কখনো, ইনশাল্লাহ আমরা যেহেতু আছি, দেশে আছি, আপনারাও আছেন, কারো কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা হবে আগামীতে যখন পানিটা নেমে যাবে, মানুষের বাড়িঘরের অবস্থাটা খুবই খারাপ। আমরা তো, আমাদের কাছে অনেকে ফোন করে যাওয়ার জন্য, কিন্তু আমরা যতটুকু পারি চেষ্টা করতেছি, মানুষের যতটুকু সম্ভব আছে মানুষের বাড়ি যাওয়ার, আমরা যাইতেছি, যাইয়ে দেখতেছি মানুষের যে কী অবস্থা। মানুষের যখন পানিটা নেমে যাবে তখন মানুষের মাথা গুজার ঠাঁই থাকবে না। এখন তো মানুষের স্কুলে বন্ধ থাকায় স্কুলে বিভিন্ন জায়গাতে মানুষের আশ্রয় নিতেছে। যখন ওরা বাড়িতে যাবে তখন বাড়িঘরে ওদের থাকার কোনো উপযোগী নেই। তাই আপনারা যেভাবে আছেন, বিশেষ করে সরকার এবং যারা অবস্থাশালী মানুষ আছে, বিত্তবান মানুষ যারা আছে, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই মানুষগুলোর পাশে অন্তত তাদেরকে ঘরে থাকার জন্য বসত ভিটাতে তাদের নিজের বাঁশপালা দিয়ে হলেও থাকার মতো একটা অবস্থান করে দিবেন।
বাঁশপালার ঘর, আমরার ঘর নাই। বাঁশপালার ঘর, আমরার ঘর নাই, ঘর পড়ি গেছে গি। আমরার ঘর দুয়ার তো খানি মনি তো পাইরাম, আমরা তো দিরা আপনারা খাইরাম, কিন্তু আমরার ঘরের লাগি একটু সাহায্য করইন যেন আপনারা, বুঝছেন নি? সালাম আলাইকুম।
সালাম আলাইকুম, আদাব। আমরা পানিবন্দী আছি বর্তমানে আশ্রয় কেন্দ্রত। এখন আমরা তো থাকার কোনো জায়গা নাই, আমরা আছি এনকু স্কুলের মধ্যে। এখন বড় অসহায় আছি আমরা, ঘর দুয়ার পানি নিছে গি ভাসাইয়া। এখন গরু বাছুর সব আমরা থইছি আর বাড়িত আমরা আছি বর্তমানে অবস্থায়। থাকার কোনো জায়গা নাই, ঘর ফালা আমরা নিছে গি ভাসাইয়া, এখন চালল ভাঙি গেছে, তুফান নিছে গি ভাসাইয়া। এখন আমরা তো আপনারা যদি সাহায্য করতা একটু, আমরা আপনাকে চাউকা আপনারা একটু দয়া করি। আমরা তো থাকার কোনো সাহায্য নাই, আপনারা দয়া করি চাউকা একটু আমরা মুখা।